নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে দুটো এলাচ এমন জায়গায় রেখে দিন, চুম্বকের মতো এত পয়সা আসবে যে আপনি সামলাতে পারবেন না। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, কৌতূহল হচ্ছে তো যে এত টাকা আসবে, দুটো এলাচ তার এত ক্ষমতা যে এত টাকা আসবে চুম্বকের মতো, চুম্বকের টানে যে আমি সামলাতে পারবো না। ইয়েস দর্শক বন্ধু, আমি আমার ভিডিওতে বলে থাকি যে জ্যোতিষশাস্ত্র বাদ দিয়ে তন্ত্র হতে পারে না, টোটকা হতে পারে না, কিচ্ছু হতে পারে না। বৃহস্পতি যে শুধুমাত্র অর্থের কারক গ্রহ তা নয়, অর্থের কারক গ্রহ শুক্র, শুক্রেরও ভূমিকা আছে। এই যে বলছি ছোট্ট এলাচ, সবুজ রঙের ছোট এলাচ, এর কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্র থেকে আমরা অর্থ, শুক্র থেকে আমরা সৌন্দর্য, শুক্র থেকে আমরা ভোগবিলাসিতা, যা কিছু সৌন্দর্য, আপনার যে স্যাটিসফ্যাকশন, এমন আমরা অনেক কাজ করে থাকি যেটার মধ্যে স্যাটিসফ্যাকশন থাকে না, শুক্র এনে দেয়। আপনি যে গায়ে যখন বাড়ির বাইরে বেরোচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন বা কাজে যাচ্ছেন, যেখানেই যান না কেন, আপনার শুক্র যত স্ট্রং হবে আপনি তত নিজেকে সুন্দর পরিপাটি করে রাখবেন। গায়ে যে পারফিউম দেন, বডি স্প্রে দেন, সেটাও কিন্তু শুক্রের জন্য। আপনি যে ভোগবিলাসিতার মধ্যে জীবনযাপন করেন, আপনি যে কমফোর্ট জোনটা চান আপনার জীবনের, কে দেয়? শুক্র।
এবং এলাচ তার একটা তন্ত্রোক্ত গুণ আছে, তার মধ্যে কি বলেছি, সবুজ রঙের ছোট এলাচ। আজকে তিনটে উপায় বলবো, যে তিনটে উপায় করতে পারলে আর কোনোদিন টাকার জন্য হাহাকার করতে হবে না, বলতে হবে না আমার টাকা নেই, টাকা নেই, টাকা নেই। সত্যি চুম্বকের মতন টাকা পয়সা আসতে থাকবে যে আপনি সামলাতে পারবেন না। নাম্বার ওয়ান উপায় হচ্ছে, যে কোনো শুক্রবার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তামার একটা ঘটি বা তামার একটা পাত্র নেবেন, তাতে পরিমাণ মতো গঙ্গা জল বা শুদ্ধ জল দেবেন। সেই জলের মধ্যে অল্প পরিমাণে আপনি একটু গুড় দিয়ে দেবেন আর একটা ছোট্ট সবুজ রঙের এলাচ দিয়ে দেবেন। এই ছোট্ট সবুজ রঙের এলাচ, গুড় এবং তার সাথে সাথে গঙ্গা জল অথবা শুদ্ধ জল পরিমাণ মতো দিয়ে আপনার মনস্কামনা জানাতে জানাতে একটা গাছের আমি নাম বলছি, সেই গাছের গোড়ায় আপনি জলটা ঢেলে দেবেন। পরপর 5টা শুক্রবার আপনাকে একইভাবে জল ঢালতে হবে। গাছটার নাম হচ্ছে, যেটাকে আমরা অনেকেই বলে থাকি, হিন্দিতেও বলে থাকে সদাবাহার গাছ, যাকে আমরা বাংলায় বলে থাকি নয়নতারা ফুল গাছ। এটাকে বলে নয়নতারা ফুল গাছ, স্ক্রিনে দেখাচ্ছে। এই নয়নতারা ফুল গাছ যদি আপনার বাড়িতে বা আপনার বাড়ির পাশাপাশি থেকে না থাকে, যে কোনো নার্সারিতে অথবা গাছ যেখানে বিক্রি করে সেইখানে বললে টবের মধ্যে সেই গাছ আপনি কিনে এনে শুক্রবার দিনকে এই ক্রিয়াটা করতে পারবেন। ওই গাছের গোড়ায় আপনি আপনার বাড়িতে, ব্যালকনিতে, জানলায়, ছাদে, যেখানে হোক এই নয়নতারা গাছের টবটাকে রেখে পরপর 5টা শুক্রবারে যে পদ্ধতিতে বললাম, আপনার মনস্কামনা জানিয়ে, পজিটিভ থিঙ্কিংটা জানিয়ে আপনি পুরো জলটা আপনি নয়নতারা ফুল গাছের গোড়ায় দিয়ে দেবেন পরপর 5টা শুক্রবার। এটা হচ্ছে 1 নম্বর উপায়। এর সাথে সাথে 1 নম্বর উপায় যখন করছেন শুক্রবার, কি বলে গেছি ভিডিওর প্রথম দিকে, যে শুধুমাত্র বৃহস্পতিবার নয়, শুক্রবারও মা লক্ষ্মীর বার। লক্ষ্মীর যে বিভিন্ন রূপ আছে, তার মধ্যে একটা রূপ হচ্ছে মা লক্ষ্মীর যে একটা রূপ, সেটা কিন্তু শুক্রবারও আমরা বৈভব লক্ষ্মীর পুজো করে থাকি। এই বৈভব লক্ষ্মীর বার হচ্ছে শুক্রবার। এই শুক্রবার যদি তুমি নিয়ম করে শ্রদ্ধার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ভক্তি সহকারে নয়নতারা ফুল গাছে জল দিয়ে থাকো, তার সঙ্গে যে যে সামগ্রী বলেছি সেইগুলো দিয়ে তোমার জীবনে কোনো দিন টাকা পয়সার অভাব থাকতে পারে না। এবং বলে রাখি দর্শক বন্ধু, এই যে সদাবাহার গাছ বা নয়নতারা ফুল গাছ বলছি, এই নয়নতারা ফুল গাছের মধ্যে মা লক্ষ্মীর আটটা রূপ অর্থাৎ অষ্টরূপ বসবাস করে থাকে। মা লক্ষ্মীর আটটা রূপের বাসস্থান হচ্ছে এই নয়নতারা ফুল গাছ। সুতরাং এই টোটকা বিফলে যেতে পারে না। এই যে তোমার তামার পাত্রে বা তামার ঘটের যে জল দেওয়ার পদ্ধতি, এটা বিফলে যেতে পারে না। 100% কার্যকরী অত্যন্ত শক্তিশালী টোটকা আমি আজকে তোমাদেরকে তুলে দিচ্ছি। প্রয়োগ করো, রেজাল্ট পাবেই পাবে। এর সাথে সাথে একটা শর্ত তোমাদেরকে মানতেই হবে, যে কোনো শুক্রবার থেকে যখন জল ঢালা শুরু করছো নয়নতারা ফুল গাছে বা সদাবাহার ফুল গাছে, এই 5টা শুক্রবার তোমাকে কিন্তু তামসিক যে ভোজন, গুরুজি তামসিক ভোজন বলতে তিনটে আছে, সত্য, রজ, তম। তামসিক ভোজন মানে হচ্ছে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ, পান, বিড়ি, গুটকা, সিগারেট, এই 5টা শুক্রবার দিন খাওয়া যাবে না। যদি মনে করো যে না, আমার জীবনে টাকার প্রয়োজনের থেকেও তামসিক ভোজন করাটা অত্যন্ত জরুরি, তাহলে ভিডিওটা স্কিপ করে বেরিয়ে চলে যাও, দেখার প্রয়োজন নেই। আর যদি মনে করো যে না, একটা দিনের জন্য আমি এই তামসিক ভোজনটা বর্জন করতে পারবো, সত্যি আমার টাকার দরকার, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই কামনা যদি, এই বাসনা যদি কারোর মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, টোটকা প্রয়োগ করো, তোমার জীবনে মিরাকেল ঘটবে। আসছি নাম্বার 2 নম্বর উপায়। 2 নম্বর উপায় হচ্ছে যে কোনো শুক্রবার দিন, এটা যে কোনো সময় শুদ্ধভাবে করলে হবে, যে কোনো জায়গায় বসে, বাট ওই যে বললাম স্নান করতে হবে এমন কোনো মানে নেই, শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে। বিশেষত এই টোটকাটার ক্ষেত্রে আমি বলবো যে লাল রঙের বস্ত্র মা বৈভব লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, লাল রং। সুতরাং লাল রঙের বস্ত্র নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বলছি, যদি লাল রঙের বস্ত্র পরতে পারো তাহলে ভালো, পুরোটা লাল না হলেও চলবে।
অল্প লাল আছে, যে কোনো এরকম একটা বস্ত্র হলেও চলবে। এই বস্ত্র পরিধান করে শুদ্ধভাবে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে, ঠাকুর ঘরে হোক, ঠাকুরের স্থানে হোক বা বাড়ির যে কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে বলছি, ডান হাতের তালুর মধ্যে সবুজ রঙের ছোট এলাচ একটা নিয়ে নাও। এলাচগুলো কিন্তু যেন নিখুঁত হয়। একটা সবুজ রঙের ছোট এলাচ হাতের মুঠোর মধ্যে নিয়ে, হাতের তালুর মধ্যে নিয়ে, হাতের তালুটাকে এরকম করে বন্ধ করে সোজাভাবে বসো। পদ্মাসনে যেমন আমরা বসি সেরকমভাবে সোজা হয়ে বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, এই মন্ত্রটা 11 বার জপ করো। জপ করে নিজের মনস্কামনা জানিয়ে সেই এলাচটাকে তোমার মানিব্যাগে, পার্সে অথবা ওয়ালেটে রেখে দেবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম। এই মন্ত্রটা 11 বার জপ করে ওই এলাচটাকে সঙ্গে সঙ্গে আসন থেকে উঠে গিয়ে তোমার মানি ব্যাগ, পার্স, ওয়ালেট যে কোনো একটা জায়গায় তুমি রেখে দাও। 3 নম্বর উপায় হচ্ছে যে শুধুমাত্র শুক্রকে স্ট্রং করলেই হবে না, শুক্রের সঙ্গে যদি কারোর রাহু খারাপ থেকে থাকে, যার কারোর কেতু খারাপ থেকে থাকে, শুক্রের সঙ্গে সঙ্গে যদি কারোর রাহু, কেতু বা বৃহস্পতি খারাপ হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, নিচস্থ হয়ে থাকে, পাপগ্রহ দৃষ্ট বা যুক্ত হয়ে থাকে, বা করতলেও যদি খারাপ অবস্থায় থেকে থাকে, যে বৃহস্পতির ঘরে ক্রস, একাধিক ক্রস, বৃহস্পতির ঘরে তিল আছে, বৃহস্পতির ঘরে কাটাকুটি দাগ আছে, বা কেতুর জায়গায় তাই, বা রাহুর জায়গাতেও তাই, তাহলে কি করবে? যে আমি এই ক্ষেত্রে বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু সমস্ত গ্রহকেই আমি স্ট্রং করতে চাইছি। তার জন্য হচ্ছে 3 নম্বর উপায়। কি করতে হবে না, বৃহস্পতিবার দিন, কারণ বৃহস্পতিবার হচ্ছে স্বয়ং বিষ্ণুর দিন। বিষ্ণুর দিন মানেই মা লক্ষ্মীর দিন। এখানে মা লক্ষ্মীর সাথে সাথে স্বয়ং বিষ্ণুকেও তুমি প্রসন্ন করতে পারবে, সন্তুষ্ট করতে পারবে। বৃহস্পতিবার দিন একটা ছোট্ট সবুজ এলাচ, 250 গ্রাম বা 500 গ্রাম আন্দাজ আতপ চাল, আর তার সাথে সাথে একটা সাদা কাপড়ের টুকরো পরিমাণ মতো। সকালবেলায় বৃহস্পতিবার দিন এখানে স্নান করতে হবে। স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পরিধান করে, যে কোনো কালো বাদ দিয়ে যে কোনো রঙের বস্ত্র পরিধান করে আসন বিছিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসো। সাদা কাপড়টা টুকরোটাকে বিছিয়ে তার মধ্যে 250 গ্রাম বা 500 গ্রাম আন্দাজ, নির্দিষ্ট করে কোনো সংখ্যা নেই, তোমাদের যতটা মনে হবে। 250 জায়গায় যদি মনে করো 100, 100 দিতে পারো, 300 গ্রাম চাল 300 গ্রামও দিতে পারো আতপ চাল।
আতপ চালটা দিয়ে দিলে, তার মধ্যে কি করলে, একটা ছোট্ট সবুজ এলাচ দিয়ে দিলে, দিয়ে পুডলি করে বেঁধে নিলে। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই গিট বাঁধার, গিট বেঁধে পুডলি করে বেঁধে নিয়ে ওই চালের পুডলিটাকে মেঝেতে রাখলে, কোনো কিছু একটা পাত্রের উপর রাখো, রেখে তোমার মনস্কামনা মা লক্ষ্মী এবং বিষ্ণুকে জানাও। জানিয়ে সেই দিনই তোমার সময় মতো, অবশ্যই সূর্যাস্তে সন্ধ্যা হবার আগে তোমার বাড়ির কাছাকাছি যদি কোনো মন্দির থেকে থাকে বা বাড়ির দূরেও হতে পারে, সেই দিন যদি না পারো তার পরের দিন বা কয়েকদিন পরে হলেও সবথেকে বেস্ট হয় সেই দিন বা তার পরের দিন মন্দিরের সামনে সত্যিকারের, এখানে একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, এখানে কিন্তু 250 গ্রাম বা 500 গ্রাম চাল হতে হবে এমন কোনো মানে নেই, 1 কিলো চালও তুমি নিতে পারো। সেই চালের পুডলিটাকে সত্যিকারের যে প্রয়োজন এই রকম একজন ভিক্ষুককে চালের পুডলিটা দান করে দিয়ে তুমি চলে আসো। যে কোনো মন্দিরে, সে যে ভিক্ষুকই হোক না কেন, তুমি মনে করবে যে হ্যাঁ এই মানুষটা সত্যিকারের প্রয়োজন আছে, সত্যিকারের জরুরতমন্দ আদমি আছে, সেই ভিক্ষুককে তুমি ওটা দান করে দিয়ে চলে আসো। চুম্বকের থেকেও ভুল হবে বললে, এত টাকা আসবে, টাকা পয়সা এত আসবে যে সত্যিই তুমি সামলাতে পারবে না। মনে করলে তিনটে উপায়ই করতে পারো, একটাও করতে পারো, দুটোও করতে পারো। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, বক্তব্য থেকে থাকে, অবশ্যই আমাকে ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya এবং ইনস্টাগ্রামে @jyotishguru Dronacharya নামে ফলো করে সার্চ করো, মেসেজ করো, অবশ্যই আমি আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্তে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।